আপনি দেখছেন Padma news twenty four dot কমের টপ ট্রেন্ডস, সাথে আছি ইয়াসমিন নিশাত। সুন্দরবনে লাগা আগুন রাতে পাঁচ কিলোমিটারেরও বেশি এলাকা জুড়ে ছড়িয়ে পড়েছে। আগুন লাগার তেইশ ঘন্টা পেরোলেও এখনও নিয়ন্ত্রণে আসেনি। এর আগে শনিবার বিকেলে পূর্ব সুন্দরবনের চাঁদপাই রেঞ্জের আমরবুনিয়া টহল ফাঁড়ি সংলগ্ন গহীন বনে এ অগ্নিকাণ্ডের সূত্রপাত হয়। রোববার সকালে ফায়ার সার্ভিস, বন বিভাগ ও বন বিভাগের সহযোগী সংগঠনের কর্মীদের পাশাপাশি আগুন নিয়ন্ত্রণে যোগ দেয় বাংলাদেশ নৌবাহিনী, কোস্টগার্ড ও বিমান বাহিনীর সদস্যরা। শুরুতে নৌবাহিনীর মোংলা ঘাঁটির কমান্ডার লেফটেন্যান্ট আরাফাতুল আরেফিনের নেতৃত্বে দশ সদস্যের একটি ফায়ার ফাইটিং টিম আগুন নেভানোর কাজে নেমে পড়ে। সুন্দরবনের আমরবুনিয়া টহল ফাঁড়ির লতিফের ছিলা এলাকায় লাগা আগুন নিয়ন্ত্রণে যোগ দিয়েছিলেন বাংলাদেশ বিমান বাহিনীর একটি দল। তারা হেলিকপ্টারে করে রোববার দুপুর সাড়ে বারোটা থেকে পানি ছিটানো শুরু করেছে। সাথে আগুন নেভাতে যোগ দিয়েছে কোস্টগার্ড ও নৌবাহিনী। মোড়লগঞ্জের উপজেলা নির্বাহী কর্মকর্তা এস এম তারেক সুলতান গণমাধ্যমকে বলেন, দুপুর থেকে বিমান বাহিনী হেলিকপ্টারে করে পানি দেওয়ার কাজ শুরু করেছে। পাশাপাশি ফায়ার সার্ভিসের কর্মীদের কাজ সহযোগিতা করছে বন বিভাগ, স্বেচ্ছাসেবক, নৌবাহিনী, কোস্টগার্ড, পুলিশ, উপজেলা প্রশাসন, জনপ্রতিনিধি সহ স্থানীয় লোকজন। আগুন এখন অনেকটাই নিয়ন্ত্রিত অবস্থায় আছে বলে জানান তিনি। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স বাগেরহাটের উপপরিচালক মামসুন আহমেদ সংবাদ মাধ্যমকে বলেন, জেলার ফায়ার সার্ভিসের পাঁচটি ইউনিট সুন্দরবনে আগুন জ্বলতে থাকা এলাকায় নেওয়া হয়েছে। তবে তিনটি ইউনিট আগুন নেভানোর কাজ করছে, দুইটি ইউনিট স্ট্যান্ড বাই রাখা হয়েছে। তবে ভোলা নদী অনেক দূরে হওয়ায় পানি সংকটে আগুন নেভাতে সমস্যা হচ্ছে। তিনি জানান, কতটুকু এলাকা আগুন ছড়িয়ে পড়েছে তা নির্ধারণ করা যাচ্ছে না। বনের মধ্যে শুকনো গাছ আর পাতা পড়ে থাকার কারণে আস্তে আস্তে ভয়াবহ আকার ধারণ করছে। সুন্দরবন পূর্ব বিভাগীয় বন কর্মকর্তা কাজী নুরুল কবির গণমাধ্যমকে জানান, শনিবার নানা প্রতিকূল অবস্থার কারণে আগুন নেভানোর কাজ পুরোপুরি শুরু করা যায়নি। তবে কতটুকু এলাকা জুড়ে আগুন ছড়িয়ে পড়েছে এ বিষয়ে তিনি কিছু জানাতে পারেননি। এদিকে আগুন লাগার কারণ ও ক্ষয়ক্ষতি অনুসন্ধানে বন বিভাগের পক্ষ থেকে পূর্ব সুন্দরবনের চাঁদপাই রেঞ্জের রেঞ্জ কর্মকর্তা রানা দেবকে প্রধান করে তিন সদস্যের তদন্ত কমিটি গঠন করা হয়েছে। কমিটির অপর সদস্যরা হলেন জিউধরা স্টেশন অফিসার ওবায়দুর রহমান ও Dhansagar station officer Rabiul Islam. Padma news twenty four dot কমের নিয়মিত আপডেট ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন। ফেসবুকে আমাদের ফলো করুন Facebook dot com slash Padma news twenty four.